আরে
বিয়ে শাদি করছে
কই খাই
ওই যে পোলা মানুষ
খালা আমার সামনে লাল লাগবে, এলা কথা কম আপনার সাথে। কিন্তু বসেন বসেন,
ও বলো না
বলবেন না। কি হয়েছে আপনার?
অসুখ
কি অসুখ?
কোমর ভাঙছে, তাতে হাত পা অসুখ, আগ্গু শরীর হয়ে জায়গাও নাই। ভাই বাবা খায় খায় হে পাক করা হয়নি না।
পাক করতে পারেন না?
হুম হুম হ্যাঁ হুম বড়ি বাড়ি খা হয়নি
চাউল কেনার মতন টাকা নাই? চাউল কেনার মতন টাকা নাই? আরে বড়ি খাইতে পারেন না?
কে কহামো। হুম
কে সরকারের কইতে পারেন না? শেখ হাসিনা খেদাই দিছেন,
আমি খেদাই দিছি।
আপনি বলে খেদাই দিছেন। এই চাচারা কয় যে শেখ হাসিনা খেদাই দিছেন।
এলাম ভাই এলেন।
আপনার বাড়িতে আমাদের বাইন্দে নিয়ে এলো বাজার থেকে। হ্যাঁ, বাইন্দে নিয়ে এসেছে বাজার থেকে যে চাচা আমার ওই ওই আপনার বাড়িতে যেতেই হবে।
এরা ওষুধপাতি খাই না, আর কোনো রকমের কোমর দেন না, কোমর নাই,
এই অবস্থায় কেমনে কি করবেন?
কিছু
চাউলও খান নাই, চাউল কেনার টেয়াও নাই, ওষুধ কেনার টেয়াও নাই, তাতে এমনি এমনি মরে যাবেন গা।
মরমই তো, মরমই তো, মরণ না হয় না।
হ্যাঁ, বাইসে থাকতে চান না?
হম
বাঁচবেন না, না মরে যাবেন গা।
আল্লাহ রে কইল, আল্লাহ তুমি মেনে সামনে
কয় টাকা ওষুধ খেতে লাগবে? 200, 300, 500?
এক টাকা নাই, আমি 500 টাকার ওষুধ করতে না।
তাহলে আমি 20 টাকা দিয়ে আপনারে দিমু।
20 টাকা কম বাঁচছে।
কয় টাকা কাম বাচ্চা বলেন? কয়
দেওয়ার গোয়ার যায়
আপনার ভাই তো কথা কইতেছে আমার সাথে, আপনার ভাইয়ের সাথে, ভাইয়ের আমি চিনি। এখন আপনার কোন 20টা দিলে হবো,
20 টাকা
100 দিলে হবো, 200, 500,
500 দিলে 1500 নাকি
1000, 500 দিলে হাজার, হাজার আবার অর্ধেক 500, মানে 500 দিলে খুশি আপনি।
ওদের ডাক্তার গেলাম, ওষুধ পাতি খাইলাম। এই হুম হুম
তাই তাই যে আপনার যে ভিডিও নিতেছি দেখছেন আপনি?
হুম
ওই যে আপনার ভিডিও নিতেছি আমি দেখছেন? আপনার ভিডিও নিতেছি আমি দেখছেন? আপনার ছবি নিতেছি। এখন তো আপনার 20 টাকা দিতে চাইছি, আমিও আসলে আপনার মতন করি, আপনার মতো মায়ের সন্তান আমি, এই জন্য গ্রামে বাড়ি আইছি। আমি ভিডিওর উপলক্ষে বলি, এদের যারা গরিব মানুষকে সহযোগিতা করবেন অবশ্যই ভিডিও লাইক করবেন 100%। এদের যদি আপনার কিছু সহযোগিতা করেন কিয়ামত পর্যন্ত আপনার মাপ পাবেন। তাহলে কি করবো বলেন তো?
আমি দোয়া হই।
500 টাকা দিব? 500 টাকা দিলে খুশি আপনি? হ্যাঁ,
কই থাকে?
আরে মা, আমি তো আপনার এলাকা থেকে, এই যে
1000 টাকা দিছে।
দেখছেন টাকাটা চিনেন?
আমি চিনি না।
চিনেন না?
হুম হুম।
তাহলে তাহলে কি এখন কি করবেন? টাকা দিলাম, কি করবেন?
খাওয়ান নাই চিড়ে আছে মিডে আছে ওষুধপাতি খাম।
হ্যাঁ, ওষুধ পাতি খাবেন।
ও
তাই এখন তো আপনি চাইছেন 500, 500 দিয়েছে, আমি 1000 দিলাম।
আল্লাহ যেন ভালো ওর আল্লাহর কাছে।
আল্লাহ ভালো করবে।
ও আমার হে আমি এখন মরাই থাকা।
আমারে না আপনারে? আমি তো আমার টাকা মরবেন কে, আরো পয়সা থাকে আবার হবো আমি আপনার কাছে।
আচ্ছা,
আমি তো আপনাদের এলাকার সন্তান।
ও
আমি কি সৌদি আরব থাকি? বাংলাদেশের আপনাদের এলাকার পারিবারিক আমার।
কই থাকে ভাই?
আমি সৌদি বাড়ি চিনেন?
হুম।
সৌদি বাড়ি নাম হচ্ছে কামার নাম হচ্ছে, ওদিকে আমার বাড়ি।
ও আচ্ছা।
আমি থাকি ঢাকায়, ঢাকায় ভিডিও বানাই। আজকে আইছি আপনাদের এখানে যে আসলে আমার গ্রামের মানুষ কি অবস্থা।
হুম, কেউই দেখে না।
তাই
হুম হুম।
তাহলে কি আপনি খুশি?
ও
এখন কি আমি যাবো না মারবেন?
আমার
চাচা, এখন আপনাদের অনুমতিটা আমি রাখছি।
হুম।
আচ্ছা ঠিক আছে।
মুরব্বী, আপনারা তো কানে শুনেন না। ওই যে চাচি মানে আপনার ওয়াইফ, আপনার তো কন্ডিশন খারাপ,
হ্যাঁ
কোমর আপনার সমস্যা। এখন ওই চাচাদের উপলক্ষে আপনাদের এখানে আসছে আমি। আইসে আমার আসলে যতটুকু আসলে ভিডিও বানানোর উপলক্ষে আসি নাই, চাচাদের মুরব্বী মানুষ, বাপের বয়সে বয়স, ও কথাটা এই যে কথাটা রাখার জন্য দুইজন মানুষ কথাটা রাখার জন্য আমি আইছি। এরা দুইজন মানুষ পাঁচবার রিকোয়েস্ট করছে যে একটু কপিলের বাসায় যান, যাই একটু অবশ্যই আপনি দেখে আসেন, বাইরে পাড়ায় আসেন। এই জন্য কিন্তু আমি আপনার কাছে আসছি। এখন হলো ওষুধ খাবেন, যদি আল্লাহ কখনো বাঁচা রাখে আপনাদের, আমি আবার পরবর্তী কখনো আসি তাহলে অবশ্যই আমি আপনাদের দেখবো, দুইজনকে দেখবো, যাতে আল্লাহ পাক আপনাদেরকে যে ব্যবস্থা করে ভালো করতে পারি।
ওষুধ খাওয়ানো
হ্যাঁ, ওষুধ খাওয়াবেন।
ওষুধ না।
হ্যাঁ, যতটুকু তাই মাইরে ফেলতে পারবেন না, মারতে পারতেন মাইরে ফেললে তো শেষ হয়ে গেল, তো মানুষ গরু ছাগল তো জবর খাইতেন, কিন্তু তো মানুষ তো অবশ্যই এই যে ওষুধ পাতি কিনে দিবেন আর আপনিও খাবেন।
না।
হ্যাঁ, তাহলে আমরা যাই, আমরা যাই।
আচ্ছা।
হ্যাঁ।
আর ওই।